মালতী, ও মালতী।
আরে পিসি,
কিলো উলুধ্বনি শুনলাম যে, নতুন বাচ্চা হলো বুঝি?
হ্যাঁ গো পিসি, সূর্য দর্শন ছিল আজ।
ও মা, এক মাস হয়ে গেল, জানতেই তো পারলাম না। ডুবে ডুবে কতই না জল খাস। তা কবে হলো?
ওই তো গত পূর্ণিমার দিন। বিশেষ কাউকে বলতে পারিনি গো, ওই দু একজনকে নিয়েই সারতে হলো।
তা হাসপাতাল থেকে এত তাড়াতাড়ি চলে এলি যে, বিপদ কিছু হয়নি রক্ষা।
কি আর করা যাবে বলো, হাসপাতালে আর রোজ রোজ কে যাবে?
তা বাচ্চা কেমন আছিল?
আছে, এখন পর্যন্ত মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, তা তোর শরীর ঠিক আছে তো?
এই আছে, চলছে আর কি একরকম।
তো কি হয়েছিল, ছেলে না মেয়ে?
মেয়ে হয়েছে গো পিসি, মেয়ে। আমার একটি লক্ষ্মী মেয়ে হয়েছে।
মেয়ে?
বললে বিশ্বাস করবে না পিসি, বাচ্চাটা না একদম ওর বাবার মতোই হয়েছে দেখতে।
মেয়ে, দিনকাল যা পড়েছে, তোদের বিপদ বাড়লো আর কি।
কি আর করা যাবে বলো, সবকিছু কি আর মানুষের হাতে থাকে?
কি আর করা যাবে মানে, এখন তো নতুন নতুন কত কিছু বেরিয়েছে। বাচ্চা ছেলে না মেয়ে হবে তা তো আগে থেকেই সব জানা যায়, সে অনুযায়ী ইচ্ছে হলে রাখো বা ছাড়ো।
বলছো কি গো পিসি, ছাড়বো মানে?
আরে বংশ তো রক্ষা করতে হবে নাকি? মেয়েতে কি বংশ রক্ষা হয়? মেয়ে তো একটু বড় হলেই বিয়ে দিতে হবে, পরের ঘরে চলে যাবে তখন। আরেকটা মেয়েকে বড় করে তোলা কি চারটিখানি কথা? আর চারদিকে চারদিকে কিরকম পরিবেশ, সব সময় ছোক ছোক। আর একটা ছেলেকে একটু বড় করে তুলতে পারলেই তো কম বেশি রোজগার হবেই হবে। <laughs> বংশ রক্ষা হলো আর কম বেশি রোজগারও হলো। যাকগে যাকগে, আমার আর কি, ওই একটু বড় হলেই টের পাবে। যাইলো।
হ্যাঁ গো পিসি, এসো।
কে এসেছিল গো?
সনকা পিসি।
সনকা? ও, তা কি বলে গেল?
মেয়ে হয়েছে শুনে বলতে গেলে গালমন্দই করে গেল।
হ্যাঁ, ও তো গালমন্দ করবেই, ওর আর কি। ওকে বললে না কেন? তো মেয়ে হয়েছে তো আমাদের হয়েছে, ওর কি? ওর খাই না পড়ি, চত্ব সব।
পঞ্চানন, বাড়িতে আছো? ও পঞ্চানন।
আরে ললিতদা, আসো আসো আসো, অবনীদা আসো আসো। এই মালতী, মালতী, একটা বসার জায়গা দাও তো।
দিচ্ছি।
বসো বসো। তা ললিতদা কেমন আছো?
আর আছি রে মোটামুটি।
ও অবনীদা, কি খবর, ভালো তো?
খবর আর কি, চলছে আর কি একরকম।
তো শুনলাম তোদের নাকি মেয়ে হয়েছে।
হ্যাঁ, কিন্তু আমরা তো কাউকে বলিনি, তুমি আবার কি করে শুনলে?
আজ বলিস না, ওই সনকা ওই কোত্থেকে জানতে পেরেছে হয়তো, পাড়া রটিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, এসেছিল তো একটু আগে। আচ্ছা ললিতদা, তুমিই বলো তো, আমাদের মেয়ে হয়েছে, তা আমরা কি কোনো অপরাধ করেছি কিছু?
আরে অপরাধের কি আছে? হ্যাঁ ছাড়ো তো, যে যা ইচ্ছা বলুক, ওসব ফালতু চিন্তা করে লাভ নেই। ছেলে আর মেয়ে কি ইচ্ছা করে পাল্টানো যায়? সন্তান সন্তানই, তবে এটা ঠিক তাকে সঠিকভাবে মানুষ করে তুলতে হবে।
এখানেই তো ভয় হয় ললিতদা, সনকার কথা যদি সত্যি হয় তাহলে তো খুবই চিন্তার কথা।
কোনো চিন্তা করবি না, এ সমস্যা তোর একার না।
হ্যাঁ, আমার তো মেয়ে, তাতে কি হয়েছে?
আরে বাবা, সমস্যা সারা দেশেই রয়েছে। তবে এটা ঠিক, ছেলে আর মেয়ের ক্ষেত্রে লালন পালনের ক্ষেত্রে কিছুটা তো ফারাক আছেই। আর সরকারও এই ব্যাপারটা খুব ভালো করেই বুঝেন।
সরকার বুঝে কিরকম?
আরে ছোটবেলা থেকেই কিছু ব্যবস্থা নিতে হয়, মেয়েদের বেলায় তো আরো বেশি। সরকার সেটা বুঝে বলেই বিভিন্ন রকমের ব্যবস্থা নিতে শুরু করেছে।
সরকার বুঝে কিরকম?
শুন, তুই যত তাড়াতাড়ি সম্ভব অফিসে যাবি, না অফিসটা আমাদের মেম্বারের কাছে যাবি, গিয়ে বলবি আমাদের মেয়ে হয়েছে এ মাসে, এখন কি করা উচিত। দেখবি আমাদের মেম্বার সব তোকে বলে দেবে, আমিও তপনকে বলে দেব।
ললিতদা, স্কিমের নামটা একটু বলে দাও না, দেখবে চমকে যাবে।
স্কিমটা হলো বেটি বাঁচাও বেটি পড়াও।
হ্যাঁ, বেটি বাঁচাও বেটি পড়াও, মেয়ে হয়ে তো আরো ভালো হয়েছে।
মানে?
2015 সালে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার একটি নতুন স্কিম চালু করেছে। স্কিমটার নাম হলো বেটি বাঁচাও বেটি পড়াও। মেয়ে হলে তো আর কোনো চিন্তাই নেই। তুই যত তাড়াতাড়ি সম্ভব মেম্বারের কাছে যা, গিয়ে বলবি আমার সদ্য মেয়ে হয়েছে, এখন আমি কি করব। দেখবি সব বলে দেবে, কোনো চিন্তা নেই, সব মুশকিল আসান হবে। চলি রে পঞ্চা।
হ্যাঁ, চলি রে পঞ্চা।
আবার এসো ললিতদা।
পঞ্চাদা, ও পঞ্চানন্দা, বাসায় আছো?
আরে মেম্বারবাবু, আসো আসো আসো, এই বসো। আরে তোমার এখানে তো আমারই যাওয়ার কথা ছিল।
হ্যাঁ। ওমা, তো গেলে না কেন?
না না, একা মানুষ, সময় করে উঠতে পারছি না। আসলে প্রয়োজনটাও আমারই বিশেষ জরুরি।
হ্যাঁ জানি তো, ওই ললিতদার সঙ্গে কথা হয়েছিল, কবে থেকে আসবো আসবো করছি, কিন্তু আর আসা হয়ে উঠছে না। যাই হোক, কাজের কথায় আসা যাক। শুনলাম ওই তোমার মেয়ে হয়েছে নাকি?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
খুব ভালো। মানে?
ওমা, খুব ভালো মানে মেয়ে মানেই তো লক্ষ্মী এলো ঘরে।
<laughs> বেশ ভালো বলেছ, সবাই তো মন্দ কথাই বলে।
আরে ছাড়ো তো ওসব ওদের কথা, এখন আমি চলে এসেছি, আর কোনো চিন্তার বিষয় নেই।
হ্যাঁ, চা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে ব্যাপারটা কি জানো তো পঞ্চানন্দা, আমাদের সমাজে নানা রকমের কুসংস্কার আর ওই অবৈজ্ঞানিক বিশ্বাস চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
হ্যাঁ,
ওই সন্তান ছেলে না মেয়ে হবে এটা নিয়ে রয়েছে নানা মুনির নানা মতামত। এটা শুধু আমাদের রাজ্যে নয়, সারা দেশেই ছড়িয়ে রয়েছে।
আরে এ তো ভয়ানক কথা।
হ্যাঁ,
দেশ থেকে মেয়েদের সংখ্যা কমে গেলে মায়েদের সংখ্যাও তো কমে যাবে। তাহলে তো সংসার থেকে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এগুলি সব উঠে যাবে।
হুম,
না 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 না, এটা তো সহ্য করা যায় না।
একদম ঠিক বলেছো পঞ্চানন্দা। আর এই কথা উপলব্ধি করেই আমাদের কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকমের প্রকল্প নিয়েছে।
প্রকল্প?
হ্যাঁ, এই তো যেমন ছেলে আর মেয়েদের অনুপাত বা ভারসাম্য, তুমি যাই বলো না কেন, দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে দেখে কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে।
কি প্রকল্প? প্রকল্প?
হ্যাঁ হ্যাঁ, প্রকল্পটির নাম হলো বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প।
কি প্রকল্প? বেটি বাঁচাও বেটি পড়াও, শুধুমাত্র মেয়েদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই আমাদের মা ও বোনেদের ওই সুরক্ষা এবং শিক্ষার জন্য।
তো এখন আমাকে কি করতে হবে?
তেমন বিশেষ কিছুই না, প্রথমে তোমার মেয়ের বার্থ সার্টিফিকেটটা নিয়ে একটা আধার কার্ড করাতে হবে। ওই আধার কার্ড এলে আধার কার্ডটা নিয়ে যেতে হবে ব্যাংকে। ব্যাংকে গিয়ে বলতে হবে যে একটা অ্যাকাউন্ট ওপেন করার জন্য। আর ওই অ্যাকাউন্টটা খোলার সময় অবশ্যই বলতে হবে যে অ্যাকাউন্টটা হবে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের সুকন্যা সমৃদ্ধি যোজনার অন্তর্গত। তাহলেই অসংখ্য প্রকল্পে তোমার মেয়ে বেনিফিট পেতে পারে।
কিরকম?
এই তো ওই সমাজের নারী এবং ও মহিলাদের সুরক্ষার জন্য বিভিন্ন রকমের প্রকল্প, যেমন রূপশ্রী, কন্যাশ্রী, সুকন্যা সমৃদ্ধি যোজনা। তাছাড়া এমন প্রকল্প যেখানে 15 লাখ টাকা পর্যন্ত রিটার্ন পাওয়ার নিশ্চয়তা রয়েছে।
আরে এ তো দেখছি অভাবনীয়।
হ্যাঁ,
এই তপন ভাই, তোমাকে একটা কথা বলি, এখন স্কুল থেকে নাকি ওই ড্রেস, তারপর সাইকেল এগুলি পাওয়া যায়।
আরে তাহলে আর বলছি কি, ওই ছোট মেয়েদের 10 লাখ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য, বোর্ডিং, লজিং এর সুবিধা, তাছাড়া রয়েছে হায়ার এডুকেশনের জন্য এডুকেশন লোন, 5 লাখ টাকা পর্যন্ত হেলথ ইন্স্যুরেন্সের সুবিধা, ক্লাস 1 থেকে 12 পর্যন্ত 20,000 টাকার স্কলারশিপ পাওয়ার সুবিধা। এ ভাবা যায়?
আরে এ তো দেখছি বিশাল কাণ্ড।
হ্যাঁ, এই সাধারণ ব্যবস্থার মধ্যে রয়েছে নারীদের জন্য ওই কার্যকরী টয়লেট এবং পুষ্টির ব্যবস্থা। বর্তমানে ওই লাখপতি দিদি প্রকল্পটি, এর নাম শুনেছো তো?
হ্যাঁ,
খুবই কার্যকরী হচ্ছে। আর তুমি তো জানো পঞ্চানন্দা, আমাদের দেশে মোট 640টি জেলা রয়েছে। এই জেলাগুলোর মধ্যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি সার্ভে করা হয়েছিল। এই সার্ভে থেকে জানা যায় 422টি জেলার মধ্যে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের কারণে দারুণ উন্নতি হয়েছে। মূল কারণটা হলো দেশের সামগ্রিক উন্নয়নে নারীদের ক্ষমতায়ন খুবই গুরুত্বপূর্ণ। নারীদের উন্নতি না হলে দেশ এগোবে না। লেখাপড়া, অধ্যাপনা, গবেষণা, নাটক, নৃত্য, এই নানা কলাকৃত্যে এখন মেয়েরা পাবে সরকারি সাহায্য। অর্থাৎ মেয়েরা যেদিকে যেতে চায় সেদিকেই মিলবে সরকারি সাহায্য।
আরে তাজ্জব ব্যাপার ভাই, এসব কথা কি নতুন হয়েছে?
আরে না না, বললাম না, ওই 2015-16 সাল থেকেই শুরু হয়েছে, আমরাই শুধু জানি না।
ছি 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 ছি, কি লজ্জার কথা বলো, তা আমরা নিজেরাই জানি না। আচ্ছা, তো এখন আমাকে কি করতে হবে?
তেমন বিশেষ কিছুই না, ওই যা যা বলেছি সব কিছু কাগজপত্র নিয়ে আমার কাছে চলে আসবে, বাকি সব আমি ঠিকঠাক করে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি সব কাগজপত্র নিয়ে তোমার কাছে চলে যাব।
ওই একা নয় কিন্তু, মেয়েকে সঙ্গে নিয়ে আসবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এসো।
ঠিক আছে, আজকে আসি তাহলে।
শুরু হচ্ছে নৃত্যানুষ্ঠান। আমাদের এখানে নৃত্য পরিবেশনায় রয়েছে নৃত্যশিল্পী বাসনা দে।
তো পঞ্চানন্দা, যা বলছিলাম, সত্যি সেদিন যা দেখলাম, সার্থক তোমার মেয়ের নৃত্যশৈলী, সার্থক বেটি বাঁচাও বেটি পড়াও স্কিম।
সত্যি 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 মেয়েটা মেয়েটা অনেক খুব ভালো নাচে।
হ্যাঁ সত্যি।
কদিন আগেও তো দেখলাম ওই দূরদর্শনে।
ও ও আচ্ছা।
আরে যা করার তো তুমিই করলে তপন ভাই, আরে তুমি না বললে তো আমি কিছু জানতামই না। আর এই নাচের খবর সব মা আর মেয়ে অফিসে অফিসে গিয়ে সব কিছু জমা দেয়। আর আরেকটা কথা, এখন নাকি ওই আগরতলায় ভালো করলে দিল্লিতেও গিয়ে নাচা যায়।
ও আরে তো যাবে না, এতটা দিন ধরে লেগে রয়েছে মেয়েটা, তো এর ফল পাবে না বুঝি?
আর আমি বুঝি তোমাকে ওই বেটি বাঁচাও বেটি পড়াও সম্পর্কে কিছু বলিনি? হ্যাঁ, আমাদের মেম্বার ওই তপনবাবুর কাছে যাওয়ার কথা আমি কিচ্ছু বলিনি?
হ্যাঁ হ্যাঁ, বলেছো বলেছো, তোমার কথায় শক্তি পেয়েই তো আমি এই তপন মেম্বারের কাছে গিয়েছি।
তাহলে আমি এবার উঠি কেমন? আমার আবার ওই ব্লক অফিসে যেতে হবে।
এই ঠিক আছে ঠিক আছে, আবার এসো ললিতদা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কাকা শোনো না, তোমাকে একটা কথা বলতে এলাম।
কথা বলো বলো, ওই আমরা তো তোমাকে নিয়েই কথা বলছিলাম।
শোনো না, আমার ওই স্টাইপেন্ডটা স্যাংশন হয়েছে তো।
হুররে, আরে হবে না মানে, আমি নিজের হাতে সবকিছু ঠিকঠাক করে লিখে দিয়েছিলাম।
আর শোনো না, ওই যখন ওই স্কুলে পড়তো তখন স্কুল ড্রেস, তারপরে বাইসাইকেল এগুলিও পেয়েছে। আর সবই হয়েছে একমাত্র তোমার জন্য।
আরে বলো কি, সরকারের স্কিম বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের জন্য পেয়েছে। ওই ওই দেখো, ওই দেখো কে আসছে।
হ্যাঁ
ও মা গো, সনকা পিসি আসছে, আমি যাই।
পঞ্চানন্দা, আমি একটু কথা বলতে এসেছি, একটু শুনবে?
হ্যাঁ, বলো কি বলতে চাও?
পঞ্চানন্দা, তপনদা, তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, আমি না বুঝে অনেক আজে বাজে কথা বলে ফেলেছি, তোমরা আমাকে মাফ করে দিও ভাই।
আরে ছাড়ো তো ওসব কথা, সব কথা কি মাথায় রাখলে চলে? আর ওই সরকার এখন সকলের উন্নতির জন্য অবিরত কাজ করে চলেছে। এখন মেয়েরা রেলগাড়ি চালাচ্ছে, এরোপ্লেন চালাচ্ছে, আরে চাঁদে পাড়ি দিচ্ছে। মেয়ে আর ছেলের মধ্যে এখন আর কোনো তফাৎ নেই সনকাদি। সন্তান সন্তানই, ভালো বা খারাপ বলে সন্তানকে ভাগ করে দেওয়া যায় না, ঠিক কি না সনকাদি?
হ্যাঁ ভাই, ঠিক বলেছ।
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের এই বেটি বাঁচাও বেটি পড়াও স্কিম একটা সার্থক স্কিম।
ঠিক, একদম ঠিক বলেছ। হ্যাঁ, আর আপনাদেরকে বলছি, এতক্ষণ তো আমরা চেষ্টা করলাম এই নাটকের মাধ্যমে ওই বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো তুলে ধরার। আপনারাও আপনাদের নিকটবর্তী ব্লক অফিস এবং পঞ্চায়েত অফিসের এই জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করুন এবং বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের সুযোগ সুবিধা গ্রহণ করুন। ও আর আরেকটি কথা, নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধন্যবাদ।